আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, সুদীর্ঘ 4 মাস পরে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। এই কয়েকদিন আগে একটা সুন্দর ভিডিও করেছিলাম, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট সেটা ধ্বংস করে ফেলেছে। তাই আবার সেটা ভুলে গেছি, নতুন এক চিন্তা ভাবনা মাথার ভিতরে এসেছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেদিন কোরআনের একটি আয়াত পড়তেছিলাম যে মহান আল্লাহ তাআলা তার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করার জন্যে নির্দেশ দিয়েছেন। তা আমি চিন্তা করলাম, এই যৌবনটাও তো একটা নিয়ামত, মহান আল্লাহর ফুরন্ত এক অপার নিয়ামত। মানুষ যেটা জানলো না, বুঝলো না, তাকে অপচয় করে ধ্বংস করে নিজের জীবন সমাজ ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আসুন সৃষ্টিকর্তার এই ফুরন্ত নিয়ামতকে সংরক্ষণ করি, বৈধ ব্যবহার করি এবং নিজের জীবন ধন্য করি, ইহকালে পরকালে কামিয়াবি হই। হে যুবকেরা, আল্লাহর এই নিয়ামতের সাথে বিশ্বাসঘাতকতা করে না, অকৃতজ্ঞ হইও না, কৃতজ্ঞ হইও না। এই নিয়ামতকে ধরে রাখো, তোমার জীবন ধন্য হবে। আজ যে নিয়ামতকে তুমি স্বহস্তে স্বহস্তে শেষ করে দিচ্ছ, খারাপ দৃশ্য দেখে দেখে শেষ করে দিচ্ছ, অবৈধ সম্পর্কের মাধ্যমে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করে নষ্ট করছো, একদিনের খেসারত দিতেই হবে। আর দিচ্ছেই তো হাজার হাজার লক্ষ যুবক, কতজন কেঁদেছে, স্যার যা ভুল করছি আর করবো না, কি করা যায় করেন স্যার। কর্মটা কি, চেষ্টা তো করতেছি, 40 বছর অভিজ্ঞতা নিয়ে মাঠে আছি, তাও কি সবার সমাধান দিতে পারছি না? পারি নাই। অমন মিথ্যা জলাঞ্জলি মিথ্যা কথা আমি মুখ দিয়ে বলি না, যা আমার কাছে সব রোগী ভালো হয়েছে। তবে 40 বছর অভিজ্ঞতা নিয়ে চেষ্টা করে চলেছি, কত পার্সেন্টেজ মারা যায়, এক সময় 60, এরপরে 70, এখন 80 চলছে।
আল্লাহ রহমত করলে গবেষণা চলছে, আরও বাড়তে থাকবে। প্রতিনিয়ত এগুলো নিয়ে গবেষণা করছি, কিন্তু আমি একাই সমগ্র দেশের, সমগ্র জাতির যুবকের সমস্যার সমাধান হতে পারবো না, সম্ভব না, এরকম পণ্ডিত আমি না। তো যা হোক, আমি বলছি যৌবন এক ফুরন্ত নিয়ামত। আমরা নিয়ামতের কথা বলি প্রায় অফুরন্ত, কিন্তু না, যৌবন হলো ফুরন্ত। কবি ওই যে গানে বলছে না কিছুদিন আগে, সে গানটা এখন নাই, অনেকেই গান গাইতো, যৌবন জোয়ার একবার আসে রে। সত্যি এই নিয়ামতটা যখন আসে যুবক তখন পাগল হয়ে যায়, যৌবনের ঢেউয়ে উত্তাল তরঙ্গে সে ভাসমান হয়ে একসময় ডুবে যায়, আর তাই পরে শুরু করে কান্নাকাটি। কিন্তু মেয়েদের বেলায় মেয়েরা যতক্ষণ পর্যন্ত তার দেহে কোনো স্পর্শ না পড়ে, পুরুষের স্পর্শ না পড়ে, অবৈধ কোনো কিছু দেখা না পড়ে, এমনকি তাদের যদি অবৈধ কোনো কিছু ব্যবহার না করে, তাহলে এই আত্মতৃপ্তি, এই যৌবনের তৃপ্তি তাদের ভিতরে আসে না। এখন কলেজ ইউনিভার্সিটির মেয়েরা অনেক সময় ওই কৃত্রিম এই ব্যবহার করে যৌন সম্ভোগ করার চেষ্টা করে, তার জন্য তাদের এই আওতায় আসবে না তারা। কিন্তু আমাদের যুগে, আমাদের আগের যুগের মেয়েরা পুরুষের স্পর্শ না পাওয়া পর্যন্ত তারা যৌবনের সুখ অনুভব কোনোভাবে করতে পারেনি, আর ওই জন্য তাদের মনে এটা আসেনি। খুব কম আপনার অল্প কিছু যুবতীদের মাঝে যারা ওই সময়কার আমাদের ক্লাসিক্যাল মেডিসিন, ওই কয়েকটা মেডিসিন আছে যে তাদের একটু কাম উদ্রেক আসে, সেই রুগীগুলো ছাড়া অন্য সব যুবতী মেয়েরা তাদের ওই যৌবনের সুখ অনুভব তারা করেনি। এই কারণে প্রথম স্বামীর স্পর্শে, মানে প্রথম মানে যেদিন কোনো পুরুষের স্পর্শ বৈধ, স্বামী যখন তার বৈধ কাজে বা এই করে, আবেগে তার সাথে যৌন আচরণ করে, সেদিন তার উত্তল যৌবন উত্তল তরঙ্গে এমনভাবে সুখ অনুভব হয় যে ওই একদিনকে সুখ পেয়ে সে স্বামীর অসাধারণ একজন ভক্ত, অসাধারণ একজন অনুরাগী, অসাধারণ একজন বিনয়িনী, শ্রদ্ধাকারী একজন মহিলায় পরিণত হয় সেই দিন থেকে। আর এটা চলে পরবর্তী জীবনে। এইভাবে আমরা দেখেছি আমাদের জীবনে, দাম্পত্য জীবনে সুখ শান্তির সেই লীলা কত সুন্দর ছিল সেই জীবন। যৌবনের আসল মূল যে স্ফুলিঙ্গ, সেটা তো সে খুয়াই ফেলেছে, নষ্ট করে ফেলেছে অন্য মেয়েদের কাছে, অন্য নিজের হস্তের মাধ্যমে, অন্য অবৈধ জিনিস দেখার মাধ্যমে নিজের সাময়িক কৃত্রিম আনন্দ সে কতবার ভোগ করেছে। এই কারণে এই দিন সে ওই নারীর কাছে মাথা হেট করে সে তাকে সুখ দিতে পারেনি। এই জন্য সে ভক্তি পরায়ণা হয়নি, স্বামী ভক্তি পরায়ণা হয়নি, এবং পরবর্তী জীবনে তাদের ভিতরে অশান্তি বিরাজ করছে। হয়তো কোনো মহিলা মুখ দিয়ে প্রকাশ করেছে, আর অধিকাংশ মহিলা, আমি তো বলেছি ওগুলো আবুলা প্রাণী, ওগুলো মুখ দিয়ে বলে না এই অশান্তির কথা, কিন্তু মনে আগুন জ্বলে। তারা স্বামীর প্রতি সেই ধরনের ভক্তিপরায়ণা হতে পারে না, কারণ তাদের ভিতরে থাকে আগুন জ্বলতে থাকে। পুরুষ এটা বোঝে না, আর তার চিকিৎসা, তার সেই কর্তব্য কাজটা সে করে না, এবং পরবর্তীতেও ওই নারীর যে ভিতরকার চাহিদা সে বুঝতে পারে না। ও তো বলদ, ও তো এখন এ নাই, ওরা বলদ হয়ে গেছে। এই গতকাল আসছিল এক পুরুষ, কয় যে আমার স্ত্রীর জেনের আসর হয়েছে, আপনি এটা তদবির করতে পারেন? আমি মানুষজন ছিল তো আর বলি নাই যে কোন জেনে ধরছে, আমি জানি। আর তুই তো বেটা হ্যাঁ মহিলা পুরুষ, তোর চাহিদা মেটানোর ক্ষমতা নাই, আর ওই মহিলা হলো তার মেয়েলি এস্ট্রোজেন প্রজেস্ট্রন সমৃদ্ধ এক মহিলা, স্বাস্থ্য মিডিয়াম দেখলেই বোঝা যায় তা ওর ভিতরে এটা যৌবন এটা বেশি। কারণ যেসব মহিলার ভিতরে এস্ট্রোজেন প্রজেস্ট্রন পূর্ণরূপে আছে, তাদের সময় উপযোগী চাহিদা না মেটাইতে পারলে তাদের দৈহিক বিভিন্ন সমস্যা দেখা দেয়, মেন্টালি সমস্যা দেখা দেয়, হেমোফিলিয়া দেখা দেয়, এরকম এপিলেপসি হয়ে যায়। এই তো সেদিন এক বিধবা মহিলার এপিলেপসি চিকিৎসা করতেছি, বললাম তার মাকে, ও তো অল্প বয়সে বিধবা হয়েছে, মাঝে মধ্যে এটা দেখা যাবে, এটা একেবারে যাবে না আফা, এটা একেবারে যাবে না। তখন সে বুঝতে পারছে। তাহলে যার স্বামী আছে, স্বামী থাকতেও যে ই পারে না, ওই মহিলার কি হবে? তারও এরকম হবে, তারও হেমে হলে হবে, তারও সে ওইরকম জ্ঞান পবনহীন হয়ে যাবে। এবং যারা অসৎ চরিত্রের অধিকারী, তারা দেখা যাচ্ছে যে দুই তিনটা ছেলে মেয়ে ফেলে দিয়ে আরেকজনের সাথে দেশুট। এটাই বর্তমান ঘটছে। এর পূর্ণ দোষ কার? পূর্ণ দোষটা ওই স্বামীটার, যে তার যৌবনকে নিজ হাতে নষ্ট করেছে, নিজে নষ্ট করেছে, বিপদগামী হয়ে নষ্ট হয়েছে। তাই বলে আসো যুবক, যা ভুল করেছো করেছো, সঠিক চিকিৎসা নাও ধৈর্যের সাথে, তাড়াতাড়ি ভালো হবো, তাড়াতাড়ি ই করবো, ওইটা যারা আশ্বাস দেয় তাদের পিছনে পিছনে ঘুরে বহু টাকা নষ্ট করেছো, আর বুঝে গেছো, আর নষ্ট করে না। সঠিক চিকিৎসা, আল্লাহ রোগ দিলে তার চিকিৎসাও দিয়েছে, সঠিক চিকিৎসায় আসো ধৈর্যের সাথে, দীর্ঘদিন রিয়েল হোমিওপ্যাথি, পজিটিভ হোমিওপ্যাথি চিকিৎসা নাও, ইনশাল্লাহ তোমরা সুস্থ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।